আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি জানবো বা শিখবো সেটি হলো ইনপুট ডিভাইস কি। তো চলুন জেনে নেই input device. ইনপুট ডিভাইস হলো যে কোনো হার্ডওয়্যার উপাদান যা আপনাকে computer বা অন্য ইলেকট্রনিক ডিভাইসে ডেটা বা কমান্ড অথবা কোনো নির্দেশনা প্রবেশ করাতে ব্যবহৃত হয়ে থাকে। ইনপুট ডিভাইসের উদাহরণগুলির মধ্যে রয়েছে keyboard, mouse, trackpad, scanner, digital camera, microphone, touch screen ইত্যাদি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।